জাস্টিস ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিন সংক্রান্ত অন্তত ষোলোটি গুরুত্বপূর্ণ ফাইল রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। শনিবার এ খবর নিশ্চিত করেছে রয়টার্স। এপস্টিন সংক্রান্ত নথি ওয়েবসাইটে আপলোড করার চব্বিশ ঘন্টার মধ্যেই কোনো ব্যাখ্যা ছাড়াই ফাইলগুলো সরিয়ে ফেলায় ক্ষোভ জানিয়েছেন হাউস ওভারসাইট কমিটির ডেমোক্রেটিক সদস্যরা। এদিকে ভুক্তভোগী লিসা ফিলিপস এমএস নাওকে জানান, এপস্টিনের অপরাধের সাথে জড়িতদের আইনের আওতায় না আনা পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন।
কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের মামলায় তিন হাজারেরও বেশি নথি শুক্রবার জনসমক্ষে প্রকাশ করে জাস্টিস ডিপার্টমেন্ট। কিন্তু শনিবারই দেখা যায় সেখান থেকে অন্তত ষোলোটি ফাইল গায়েব। রয়টার্স জানায়, সরিয়ে নেওয়া এসব নথির মধ্যে ছিল নগ্ন নারীদের বেশ কিছু চিত্রকর্ম এবং একটি ড্রয়ারের ভেতর সাজিয়ে রাখা ছবির সংগ্রহ। ডিওজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে গায়েব হওয়া সবচেয়ে আলোচিত নথিগুলোর মধ্যে ড্রয়ারের ভেতরে থাকা একটি ছবিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এপস্টিন, মেলানিয়া ট্রাম্প এবং গিলেইন ম্যাক্সওয়েলের সাথে দেখা গেছে। জাস্টিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই নথিগুলো সরানো বিষয়ে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া হয়নি। এদিকে জাস্টিস ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে গায়েব হয়ে যাওয়া ট্রাম্পের সেই ছবিটির কথা উল্লেখ করে তীব্র ক্ষোভ জানিয়েছেন হাউস ওভারসাইট কমিটির ডেমোক্রেটিক আইন প্রণেতারা। সামাজিক মাধ্যম এক্সে তারা প্রশ্ন তুলেছেন, দেশের বেশিরভাগ মানুষ জানতে চায় আর কি কি গোপন করা হচ্ছে। হাউস জুডিশিয়ারি কমিটির ranking member Jamie Raskin M S নাউকে বলেন, এপস্টিনের নথিগুলো নিয়ে রিপাবলিকানরা ইঁদুর বিড়াল খেলায় মেতে উঠেছেন। দেশের মানুষের সামনে থেকে গুরুত্বপূর্ণ নথি আড়াল করার চেষ্টা চলছে বলেও অভিযোগ করেন তিনি। অন্যদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন বলেন, তিনি ভাবেননি রিপাবলিকানরা এপস্টিনের নথি জনসমক্ষে প্রকাশ করবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাঁচাতে এপস্টিনের নথিগুলোর গুরুত্বপূর্ণ অংশেই জাস্টিস ডিপার্টমেন্ট প্রকাশ করেনি বলেও মনে করেন তিনি। এপস্টিনের অপরাধের সাথে জড়িতদের আইনের আওতায় না আনা পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন উল্লেখ করে তিনি বলেন, কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। জাস্টিস ডিপার্টমেন্ট এখনও এ বিষয়ে মুখ না খুললেও ভুক্তভোগী ফিলিপসের মতো অনেকেই সন্দেহ করছেন প্রভাবশালী ব্যক্তিদের রক্ষা করতেই নথিগুলো সরিয়ে নেওয়া হয়েছে। কয়েক হাজার পৃষ্ঠার নথি প্রকাশ করা হলেও সেখানে নতুন কিছুই নেই বলেও সমালোচনা করছেন তারা। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।